বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? তোমাদের দাদাভাই আমি রাতের খাবারটা বাইরে করব। অনেক দিন পর আজকে বাইরে খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও ও আসার আগে আমি রেডি হয়েছিলাম। তো চলো, আর আজকে আমরা বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। কেন জানো? রাস্তায় প্রচুর জমায়েত, কেন জানি না। তো এই জন্য রাস্তা দিয়ে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না বলে তাই বাজারের ভেতর দিয়ে মেন রোডে উঠব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি রেস্টুরেন্টে। আর দেখো, তোমাদের দাদাভাই আমি বসে পড়েছি, অর্ডার দেওয়া হয়ে গেছে, দেখা যাক এবার কি আসে। এই দেখো, আমাদের রাতের ডিনারে চলে এসেছে তন্দুরি রুটি আর হান্ডি চিকেন। হান্ডি চিকেনটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব স্পাইসি হয়েছে। আর এই দেখো, তোমাদের দাদাভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও আর দেরি করে না, এত খিদে পেয়ে গেছে ওর, ও আমার আগেই খাওয়া শুরু করে দিয়েছে। তো তো বেশি দেরি না করে আমি চটপট খেয়ে নিই আর খেয়ে বলি কেমন হয়েছে খেতে। আর প্রচণ্ড গরম ছিল জানো, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল, কিন্তু খুব ঝাল ছিল। কিন্তু ঝাল হলে কী হবে, কিন্তু খাওয়া কিন্তু ছাড়ছি না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড ঝাল, আমার মুখ দেখে তুমি বুঝতেই পারছো মুখ টুখ কেমন যেন লাল হয়ে গেছে। আর আমি চিনি খাচ্ছি, কান বন্ধ হয়ে গেছে, এমন ঝাল দিয়েছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি ঢোকার আগে দেখছি একটা কাকু ভুট্টা বিক্রি করছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটা ভুট্টা কিনে দাও, কালকে শনিবার আছে, তাহলে শনিবারের দিন সন্ধ্যাবেলা ভুট্টা খাবো। তোমার দাদাভাই বলছে ঠিক আছে কেনো। তাই আমি একখানা ভুট্টা কিনে নিয়েছি। আর এই দেখো মুখটা দেখো, আমাদের ভুট্টা কেনা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তায়, আমরা বাড়ির দিকে যাচ্ছি আর আমার ভুট্টা নিয়ে বাড়ি যাচ্ছি। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.